ভাবতে পারো এমন এক শহর আছে যা মানুষের বুক কেটে তৈরি হয়েছিল? তুমি কি জানো মরুভূমির বুকে এমন এক শহর ছিল যেখানে পানির ব্যবস্থা আজকের প্রযুক্তিকেও হার মানায়? 363 খ্রিস্টাব্দে এক ভূমিকম্প পুরো শহর ধ্বংস করে দেয়। জানো সেই শহরের নাম? 400 বছর ধরে লুকিয়ে ছিল এমন এক বিস্ময় যাকে বলা হয় রোজ সিটি। তুমি কি জানো তার রহস্য? যে শহর একসময় বাণিজ্যের রাজপথে বিশ্বের ধনী রাজধানী ছিল, আজ তা ইতিহাসের পাতায়। তুমি কি তাকে চিনতে পারবে? 363 খ্রিস্টাব্দে এক ভয়াবহ ভূমিকম্পে একটি শহর ধ্বংস হয়ে যায়। এই বিপর্যয়ের পর শহরটি পুনর্গঠন আর সম্ভব হয়নি এবং শহরটি অবশেষে ইতিহাসের পাতায় হারিয়ে যায়। একসময় ছিল যে শক্তিশালী এবং সমৃদ্ধ শহর, তা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। আজকে আমি জানাবো আপনাদেরকে সেই ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাওয়া শহরের গল্প। নাবাতিয়ানদের নাম অনেকের কাছে অজানা। তারা এমন একটি প্রাচীন সভ্যতার প্রতিনিধি যারা আধুনিক ইতিহাসের পাতায় একসময় ছিল, কিন্তু দীর্ঘকাল ধরে তাদের সম্পর্কে খুব কমই জানানো হয়েছিল। তবে তাদের ইতিহাস আজও অমলিন।